নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। স্বহস্তে রান্না করিয়া অভুক্ত অনাথ অতিথিকে পেট ভরিয়া খাওয়াইতে তাহার বড় আনন্দ। এই যে কথাটি বললাম, স্বহস্তে রান্না করিয়া অভুক্ত অনাথ অতিথিকে পেট ভরিয়া খাওয়াইতে তাহার বড় আনন্দ, এই কথাটি আমরা পাচ্ছি শ্রী মা সারদা দেবীর মা শ্যামাসুন্দরী দেবীর সম্পর্কে। সারদা মাকে নিয়ে একটি ছোট্ট, যাকে চটি বই বলা হয়, পুস্তিকা, সেখান থেকে এই কটি কথা পেলাম। দেখুন, একটা কথা আমরা চারকাল শুনে আসছি, গাছ যেমন হয় ফলগুলো তেমনই হয়, ব্যতিক্রম বাদ দিয়ে। কিন্তু আজকে যে সময়টা যাপন করছি, যে সময়টা দেখতে পাচ্ছি, সেখানে গাছ যেমন ফলগুলো অনেক সময়ই যেন তেমন নয়। কিন্তু যে সময়টির কথা বলছি সেটা তো বহুকাল আগের। তখন অনেক কিছুই অনগ্রসর, শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, চিকিৎসা অনেক পিছিয়ে ছিল। কিন্তু কুসংস্কার আবদ্ধ কিন্তু এর মধ্যে এমন কিছু পরিবার ছিল, এমন কিছু মানুষ ছিলেন যারা নিয়ত এই জাত পাত কুসংস্কার, মনের জটিলতা কুটিলতা এসবের বেড়া ভেঙেছেন, চেষ্টা করেছেন এর থেকে বেরিয়ে এসে একটা সুন্দর ভাবনা চিন্তা, একটা গঠনমূলক কিছু গড়ে তুলতে। তো আজকে কথাকুঞ্জে আপনাদের শ্রী মা সারদার একটি লেখা ওকে নিয়ে তার কিছু অংশ ছোট ছোট করে আপনাদের পড়ে শোনাব। তার আগে ওই যে বলছিলাম না, গাছ যেমন হবে ফলগুলো তেমনই হওয়ার কথা। এই যে শ্যামাসুন্দরী দেবীর, শ্রী মা সারদার মা, তিনি স্বহস্তে রান্না করে অভুক্ত অনাথ অতিথিকে পেট ভরে খাওয়াতে বড় আনন্দ পেতেন। তাঁর শ্রী মা সারদার বাবা স্বধর্মনিষ্ঠ, ন্যায়পরায়ণ, তদুপরি ঈশ্বর ভক্ত, অমায়িক ও দয়ার আধার এই দরিদ্র ব্রাহ্মণ সকলের শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র ছিলেন। এই শ্রী মা সারদাকে নিয়ে যে চটি বইটির কথা বলছিলাম, পুস্তিকা, সেখানে লেখা রয়েছে। আরেকটি ছোট্ট অংশ আপনাদের এই বই থেকে বলি, সেটি হলো ওই গাছ আর ফলের কথা। শ্যামা সুন্দরী দেবীর কন্যা শ্রীমা সারদা, এখানে এই বইটিতে লেখা হচ্ছে, বস্তুত শ্রী শ্রী মায়ের সরলতা ও উদারতা এত স্পষ্ট ছিল যে গ্রামের চাষি মজুর, পাড়া প্রতিবেশী সকলে তাহাকে তাহাদের অতি আপনজন মনে করিয়া দিদি, মাসি, পিসি বলিয়া সম্বোধন করিত। আহা, মনটা ভরে যায় না? মায়ের সরলতা, সারদা মায়ের উদারতা এত স্পষ্ট ছিল যে গ্রামের চাষি মজুর, পাড়া প্রতিবেশী সকলে তাহাকে তাহাদের অতি আপনজন মনে করিয়া কেউ দিদি বলতেন, কেউ মাসি বলতেন, কেউ পিসি বলিয়া সম্বোধন করিতেন। ওই যে বলছিলাম, গাছ যেমন হবে ফলগুলো সাধারণভাবে তেমন হওয়ারই কথা, এটা তারই পরিচয়।
আজকে আপনাদের বলছিলাম যে একটি ছোট লেখাটি অনেকটাই দীর্ঘ, বড় লেখা, দুটি পর্বে পড়ব। আজকে সবটা পড়তে পারবো না, পড়তে পারবো না বলতে আপনাদের সময় হবে না শুনবার, অনেকের মূল্যবান কাজকর্ম রয়েছে। আমরা চেষ্টা করি যতটা ছোট করে পারা যায়। আমি এই লেখাটি হচ্ছে, এর শিরোনাম হচ্ছে নারী স্বাধীনতায় শ্রী মা সারদা দেবী। এটি লিখেছেন স্বামী এক রূপানন্দ। নারী স্বাধীনতায় শ্রী মা সারদা দেবী, স্বামী এক রূপানন্দ। সাপ্তাহিক বর্তমান পত্রিকা থেকে 6 ডিসেম্বর 2025-এ প্রকাশিত হয়েছে, ওখান থেকে পড়ছি। আজকে প্রথম পর্ব পড়ব, সংক্ষেপ করে পড়তে হচ্ছে, কারণ এত বড় লেখা আপনাদের শুনবার সময় নেই। আমার বলবার ধৈর্য রয়েছে, কিন্তু অনেকেরই শুনবার সময়ের অভাব হতে পারে। আমি ছোট ছোট করে যেগুলো মনে হয়েছে আরেকটু বলে দিই। সেটা হচ্ছে, আমি এখানে লৌকিক শ্রীমা সারদার কথা বলবো, আধ্যাত্মিক জীবনের যে কথা, আধ্যাত্মিক যে ভাবনা চিন্তা বা অন্যান্য বিষয়গুলো রয়েছে, আমি সেই দিক থেকে বলছি না। আমি এই বর্তমান সময়কে সামনে রেখে লৌকিক মা সারদার কথা যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো পড়ছি। ঊনবিংশ শতাব্দীকে বলা হয় নারী জাগরণের যুগ, কিন্তু তারও পূর্বে শ্রী মা সারদা দেবীর নেতৃত্বে নীরবে নারী মুক্তি আন্দোলন শুরু হয়েছিল। শ্রী মা সারদা দেবীর নেতৃত্বে নীরবে নারী মুক্তি আন্দোলন কিন্তু তারও অনেক আগে, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীতে যে নারী জাগরণের যুগ সময়, তার আগে শ্রীমা সারদা দেবী নারী মুক্তির কথা, নারী স্বাধীনতার কথা, কুসংস্কার থেকে বেরিয়ে আসবার কথা, সামাজিক দায়বদ্ধতার কথা বলেছেন এবং নীরবে কাজ করে গেছেন। আরেকটি অংশ, শ্রীমা সারদা দেবী নারী স্বাধীনতা নিয়ে তথাকথিত কোনো আন্দোলন করেননি, কোনো জ্বালাময়ী ভাষণ প্রদান করেননি, তেমন কোনো বিশেষ লেখালেখিও করেননি। তাহলে তিনি নারীদের স্বাধীনতার জন্য কী করেছেন প্রশ্ন আসতে পারে।
এই প্রশ্নের উত্তর মেলে তাঁর দৈনন্দিন জীবনযাত্রার দিকে তাকালে। তাঁর অতি সাধারণ জীবনযাত্রা ও ভক্ত সঙ্গে কথোপকথনের মধ্যে লুকিয়ে রয়েছে সেই বিদ্রোহের বহ্নিশিখা। কখনো কাজের মাধ্যমে, আবার কখনো নীরব জীবনযাপনের মাধ্যমে তিনি নারী মুক্তির জন্য নতুন পথ দেখিয়ে গেছেন। এবারে সামাজিক স্বাধীনতা, এখানেও একটু ছোট্ট অংশ বলি। শ্রী শ্রী সারদা দেবী সামাজিক এই ব্যাধি হাত থেকে পরিত্রাণের পথ এই যুগের নারীদের দেখিয়েছেন। শ্রী শ্রী মা শিখিয়েছেন সত্য না জেনে অপরের কথায় বিশ্বাস না করতে। তিনি স্বামীর প্রয়োজনের সময় তার সেবা করতে গিয়েছিলেন এবং স্বামীর পাশে দাঁড়িয়েছিলেন। অর্থাৎ শ্রী রামকৃষ্ণের কথা বলা হচ্ছে। শ্রী রামকৃষ্ণদেব নিজে তাকে ডেকে দক্ষিণেশ্বরে আনেননি, তিনি নিজে গিয়ে ঠাকুরের ও তাঁর ভক্তদের সেবাভার তুলে নিয়েছিলেন। শ্রী রামকৃষ্ণদেবের সাধন জীবনের সহায়তা করেছিলেন। শ্রী রামকৃষ্ণের কাছে দৈনন্দিন কাজ ও জপ ধ্যানের শিক্ষা গ্রহণ করেছিলেন। শ্রী মায়ের জীবন এ যুগের মেয়েদের শেখায় কি করে পরাধীনতার গণ্ডি ভেঙে নিজের পায়ে দাঁড়াতে হয়। ওই যে শুরুতেই বললাম, যখন একটা পরিবর্তনের সময় আসছে, যখন একটা নারী জাগরণের কথা বলা হচ্ছে, আন্দোলন হচ্ছে, তার অনেক আগেই শ্রীমা এগুলো করেছেন। আজকের দিনে তো আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে আরও একটু অংশ আপনাদের পড়ি এই সামাজিক স্বাধীনতার প্রশ্নে। শ্রী শ্রী মা সারদা দেবী নারীর ওপর পুরুষের অত্যাচার একেবারেই সহ্য করতে পারতেন না। তিনি তার জন্য বারবার প্রতিবাদ করেছেন। একবার বাগবাজার মায়ের বাড়ির দোতলা থেকে মা দেখেন সামনের বস্তিতে এক পুরুষ তার স্ত্রীকে নির্দয়ভাবে প্রহার করছে। মা সহ্য করতে না পারি চিৎকার করে বলেছিলেন, মেরে ফেলবে নাকি? মায়ের আওয়াজ শুনে পুরুষটি চুপ করে ঘরে চলে যায়। পুরুষের অত্যাচারের বিরুদ্ধে তিনি সেদিন তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। অন্য একটি ঘটনা হলো, কোয়ালপাড়ায় এক ডোম মহিলার সঙ্গে একটি পুরুষ কিছুদিন থাকার পর তাকে ছেড়ে চলে যায়। দেখুন কোন আমলের কথা, আজকে এসব আকছার ঘটছে।
মেয়েটি দুঃখের কাহিনী শ্রী শ্রী মাকে জানালে তিনি সেই পুরুষটিকে ডেকে মৃদু ভর্ৎসনা করে মেয়েটিকে গ্রহণ করতে উপদেশ দেন। শ্রীমা জগৎজননী, তিনি সর্বস্তরের নারীদের দৈনন্দিন জীবন সমস্যা দূর করতে সচেষ্ট ছিলেন। তিনি চাইতেন নারীরা সামাজিক অধিকারের মাধ্যমে মাথা উঁচু করে বাঁচার স্বাধীনতা লাভ করুক। শিক্ষার স্বাধীনতা। পরাধীন ভারতে নারীদের দুর্দশা দেখে মায়ের মন কেঁদে উঠত। তিনি সেই যুগেই অনুধাবন করতে পেরেছিলেন পুরুষের অত্যাচারের হাত থেকে রক্ষার জন্য নারী জাতির প্রয়োজন উপযুক্ত শিক্ষা। তাই তিনি নারী শিক্ষার কথা বলেছিলেন, কারণ নারীরা শিক্ষিত হলে তারা নিজের সমস্যা নিজে সমাধান করতে পারবে, তাদের পুরুষের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। সেজন্য শিক্ষা লাভের ইচ্ছা মায়ের জীবনে কম বয়স থেকেই দেখা যায়। শ্রীমা ও ঠাকুরের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দিদি একসঙ্গে বর্ণ পরিচয় শিখেছিলেন। ভাগ্নে হৃদয় বই কেড়ে নিলে মা আরেকটি বই কিনে এনে পড়েছেন। ঠাকুর শ্যামপুকুর বাটিতে চিকিৎসাধীন থাকাকালীনও শ্রী শ্রী মা পড়তেন। ভব মুখুজ্জেদের মেয়ে স্নানের জন্য এলে মা তাঁর কাছে পড়তেন। বাগানের পীতাম্বর ভাণ্ডারীর ছেলে 11 বছরের বালক শরৎ ভাণ্ডারীকে ঠাকুর বলেছিলেন শ্রী শ্রী মা ও লক্ষ্মী দিদিকে প্রথম ও দ্বিতীয় ভাগ পড়িয়ে দিতে। ভাবুন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই কথা বলছেন। দেখুন, তিনিও তো সেই রকম কিছু লেখাপড়া শেখেননি, কিন্তু চিন্তা চেতনা কত উন্নত ছিল। এই বিদ্যাভ্যাসের ফলে মা নারায়ণাদি পড়তে পারতেন, রামায়ণাদি পড়তে পারতেন। সে যুগে শ্রী শ্রী মায়ের শিক্ষার প্রতি এতটাই ছিল, শ্রী শ্রী মায়ের শিক্ষার প্রীতি এতটাই ছিল যা কল্পনাতীত। এবার আসছি অর্থনৈতিক স্বাধীনতা। মেয়েদের যে অর্থনৈতিক স্বাধীনতা দরকার, কত প্রয়োজন। আজকে আমরা চোখের সামনে দিনের পর দিন দেখছি মেয়েরা কত কাজ করছে, পথে ঘাটে বিভিন্ন জায়গায় তারা নানাভাবে বড় বড় পদ অলঙ্কৃত করছে।
নানা ক্ষেত্রে তারা অনেক সাহসী পদক্ষেপ নিয়ে এগিয়ে চলেছে। কিন্তু শ্রী মা সারদা দেবী কোন আমলে এই ইয়েটা আপনাদের মানে সেই সময়ে কীভাবে উনি কতটা উন্নত চেতনার ছিলেন, এই জন্য তাঁদের অর্থনৈতিক স্বাধীনতার কথা শ্রীমা সারদা দেবী অনুধাবন করতে পেরেছিলেন। 1905 সালে জয়রামবাটির কাছে কোয়ালপাড়া গ্রামে কিছু ছাত্র যুবক স্বদেশী আন্দোলনের উদ্দেশ্যে।